প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আপনাদের পান্না ভাই আমেরিকা থেকে বলছি, প্রফেসর ডক্টর ইমারত হোসেন পান্না। আমি গতকাল যেটা বলেছিলাম প্রায় একই রকম কথা বলবো, প্রায় একই রকম কথা বলবো, কারণ এই কথাটাই তো এই মুহূর্তে সত্যিকার অর্থে প্রয়োজন। আমি খুব ভয় করছি, আমি খুব ভয় করছি যেইভাবে বিভিন্ন উগ্রবাদীরা বিভিন্নভাবে প্রচারণা করতেছেন, তাতে মনে হচ্ছে বাংলাদেশে নাকি একটি গৃহযুদ্ধ বেঁধে যায়, বাংলাদেশে নাকি একটা গৃহযুদ্ধ বেঁধে যায়। আমি খুব ভয় করছি। মানে মুক্তিযোদ্ধা হিসেবে আমি যুদ্ধকে ভয় করি না, কিন্তু গৃহযুদ্ধকে ভয় করি। আমরা বাঙালিরা, আমরা যদি নিজেরা নিজেরা হানাহানি করি, হানাহানি করি, তাহলে কি হবে? আমরা ধ্বংস হয়ে যাব, আমরা ধ্বংস হয়ে যাব। আমাদের যে শত্রু ভারত, ভারত লাভবান হবে এবং ভারত তাই চায়। ভারত চায় আমাদের মধ্যে সবাইকে উস্কিয়ে দিয়ে যদি দেশে একটা গৃহযুদ্ধ বাঁধাতে পারে, তাহলে ভারতের ষোলকলা পূর্ণ হয়, ভারতের ষোলো কলা পূর্ণ হয়। আর এখন যেহেতু ভারত আর শেখ হাসিনা এক হয়ে গেছে, ভারত আর শেখ হাসিনা এক হয়ে গেছে, আওয়ামী লীগের এবং হাসিনারও ষোলো কলা পূর্ণ হয়। আমরা কি সেটা হতে দেব? আমরা সেটা হতে দেব না। আমাদের কি করার আছে? আমাদের কি করার আছে? এখন থেকে 4 ঘন্টার মধ্যে, এখন থেকে 4 ঘন্টার মধ্যে একটি ঐতিহাসিক মিটিং হওয়ার কথা। মিটিংটা কার মধ্যে হবে? জনাব প্রফেসর ডক্টর ইউনুস সাহেব এবং জনাব তারেক জিয়া সাহেব, তাদের দুজনের মধ্যে এখন থেকে 4 ঘন্টার মধ্যে একটা মিটিং হওয়ার কথা। আমি আশা করি, আপনাদেরও সবাইকে বলি, আপনারা দোয়া করেন, আমিও দোয়া করি যেন এই মিটিংটা সুন্দর হয়, যেন এই মিটিংটা সুন্দর হয়। আমি আশাবাদী, কারণ বেগম খালেদা জিয়া এর একটা সুন্দর সমাধান চান এবং বেগম খালেদা জিয়া যতটুকু শুনেছি তার পুত্র জনাব তারেক জিয়া সাহেবকে সেই অনুযায়ী উপদেশ দিয়েছেন। আমরা জানি প্রফেসর ইউনূস সাহেব অত্যন্ত ভালো লোক, অত্যন্ত ভদ্রলোক, শুধু যে শিক্ষিত সেটাই না, তিনি অত্যন্ত ভদ্রলোক, অত্যন্ত ভালো লোক। যদি একটা সুন্দর সমাধানের কোনো সুযোগ থাকে, তাহলে আমার দৃঢ় বিশ্বাস প্রফেসর ইউনূস সাহেব সেই সুযোগটা গ্রহণ করবেন। দেশে গৃহযুদ্ধের আলামত দেখা যাচ্ছে। আমার ধারণা, আমার বিশ্বাস, জনাব তারেক জিয়া এবং প্রফেসর ইউনূস সাহেব দুজনেই সেটা আমার থেকে অনেক ভালো বোঝেন এবং তারা সত্যিকার বাংলাদেশের কিসে ভালো হয় সেই ব্যবস্থা করবেন। আমার মতে এবং অনেকের মতে জাতীয় সরকার, সব দল মিলে জাতীয় সরকার এখন সবচেয়ে ভালো সুরাহা, সবচেয়ে ভালো সলিউশন। জাতীয় সরকার, সব দল মিলে। জাতীয় সরকার কেমন হলে ভালো হয়, বাংলাদেশের জন্য ভালো হয়? জাতীয় সরকার কেমন হলে বাংলাদেশের জন্য ভালো হয়? আমি যেই প্রস্তাব গতকাল করেছিলাম সেই প্রস্তাবে আমি করব এবং আমি আশা করি সকল পক্ষ সেটাকে বিবেচনা করবেন। নিশ্চয়ই তাদের কাছে এর চেয়ে ভালো কিছু করার আছে, তারা সেটা করবেন। শুধু আমি আমার প্রস্তাবটা তাদের কাছে তুলে ধরতেছি। আমার প্রস্তাব কি? আমার প্রস্তাব হচ্ছে আগামী নির্বাচন না হওয়া পর্যন্ত 2 বছরের জন্য একটা বিপ্লবী সরকার করা এবং বর্তমান শাসনতন্ত্র স্থগিত করা। যেহেতু বিএনপি তাড়াতাড়ি ইলেকশন চান, অতএব 2 বছর খুব বেশি সময় হবে না। এমনিতে তো 1 বছর পরে ইলেকশন হওয়ার কথা, আর 1 বছর পর 2 বছর সময় যদি বিপ্লবী সরকারকে দেওয়া হয়, তাহলে ডক্টর ইউনূস এবং বিপ্লবী সরকারের সবাই মিলে দেশটাকে সুন্দর করবেন, নির্বাচনের উপযোগী করবেন এবং নতুন সরকার স্বাচ্ছন্দ্যে স্বাচ্ছন্দ্যে দেশের উন্নতি চালায়া যাবেন।
আমার মতে একটা বিপ্লবী সরকার হওয়া দরকার এবং বর্তমানে বাংলাদেশে পার্লামেন্টারিয়ান যে পদ্ধতি আছে, যেখানে প্রধানমন্ত্রী সব সিদ্ধান্ত নেন, সেটা বদলায়ে প্রেসিডেন্ট শাসিত গণতন্ত্র করা দরকার। বাংলাদেশে এটা নতুন কিছু না। আমাদের জনাব মুজিবুর রহমান সাহেব 1975 সালে বাংলাদেশে প্রেসিডেন্ট শাসিত গণতন্ত্র করেছিলেন। শহীদ প্রেসিডেন্ট জেনারেল জিয়াউর রহমান সাহেব বাংলাদেশে প্রেসিডেন্ট শাসিত গণতন্ত্র দিয়েই শাসন করেছেন। এরশাদ সাহেবও প্রেসিডেন্ট শাসিত গণতন্ত্র দিয়েই শাসন করেছেন। সেই প্রেসিডেন্ট শাসিত গণতন্ত্রকে আমরা ফিরিয়ে আনতে পারি নির্বাচন না হওয়া পর্যন্ত। নির্বাচন হওয়ার পরে যারা সরকার গঠন করবেন, তারা সিদ্ধান্ত নেবেন তারা কি প্রেসিডেন্ট শাসিত গণতন্ত্র চালায় যাবেন নাকি আবার পার্লামেন্টারিয়ান পদ্ধতিতে ফিরে যাবেন, সেটা তখন তাদের স্বাধীনতা থাকবে। কিভাবে আমাদের এই জাতীয় সরকারটা গঠিত হতে পারে, কিভাবে? আমার প্রস্তাব, আমাদের প্রফেসর ডক্টর ইউনূস সাহেব এই জাতীয় সরকারের প্রেসিডেন্ট হবেন। প্রফেসর ডক্টর ইউনূস সাহেব এমন একজন ব্যক্তি যাকে পৃথিবীর সবাই সম্মান করে, পৃথিবীর সবাই তাকে চিনে। আজ আমাদের বাংলাদেশকে পৃথিবী চিনে, সেটা প্রফেসর ডক্টর ইউনূস সাহেবের বদৌলতে। আল্লাহর ইচ্ছা, কিন্তু প্রফেসর ডক্টর ইউনূস সাহেবের বদৌলতে বাংলাদেশকে পৃথিবীর সবাই চিনে। আমি চাই প্রফেসর ডক্টর ইউনূস সাহেব আরো 2 বছর বাংলাদেশকে শাসন করেন, বাংলাদেশকে পরিচালনা করেন এবং বাংলাদেশকে একটা সুন্দর দেশে পরিণত করেন, যাতে ইলেকশন হওয়ার পরে নতুন সরকার সেখান থেকে বাংলাদেশকে আরো আরো সুন্দর করতে পারে। আমার প্রস্তাব, বিএনপি যেহেতু বাংলাদেশের সবচেয়ে বড় দল, বিএনপির প্রধান বেগম খালেদা জিয়া, যিনি এখন অনেকটাই সুস্থ হয়েছেন, সম্ভবত তিনি এখন দায়িত্ব নিতে পারবেন। কোনো কারণে যদি তিনি নিতে না চান, তাহলে জনাব তারেক জিয়া সাহেব বাংলাদেশের জাতীয় সরকারের প্রধানমন্ত্রী হবেন।
আমি চাই জনাব ডক্টর শফিকুর রহমান সাহেব, জামাতে ইসলামের আমির, খুবই ভালো লোক, খুবই ভালো লোক, তিনি জাতীয় সরকারের উপপ্রধানমন্ত্রী হবেন। আমি চাই জেনারেল ওয়াকারুজ্জামান সাহেব, যিনি বাংলাদেশের একটা খুব বড় উপকার করেছেন, আমি তাকে পছন্দ করি, বাংলাদেশের অনেক বড় উপকার করেছেন। আগস্টের 5 তারিখে উনি যদি সৈন্যদের গুলি করা থেকে বিরত না রাখতেন, তাহলে বাংলাদেশে আল্লাহ জানেন আরো কত হাজার কত লক্ষ লোক শহীদ হইত, আল্লাহ জানেন। জেনারেল ওয়াকারুজ্জামান সাহেবের সময় উপযোগী সুন্দর সিদ্ধান্ত নেওয়ার জন্য বাংলাদেশের কয়েক হাজার থেকে কয়েক লক্ষ লোক জীবনে বেঁচে আছে। আমি চাই জেনারেল ওয়াকারুজ্জামান সাহেব বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রী হবেন। আমাদের অনেকগুলো রাজনৈতিক দল আছে, আমরা রাজনৈতিক দলগুলো থেকে মন্ত্রী নেব, তার মানে রাজনৈতিক দল থেকে বেশ কয়েকজন মন্ত্রী হবেন। আমাদের ছাত্র শ্রমিক জনতা যারা 2024 সালের জুলাই আগস্টে আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, বিপ্লবের নেতৃত্ব দিয়েছে, তাদের মধ্যে থেকে কয়েকজন মন্ত্রী হবেন। এছাড়া আমার সবচেয়ে বড় ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে বাংলাদেশের সুশীল সমাজ, যার মধ্যে সশস্ত্র বাহিনীর রিটায়ার্ড অফিসাররা আছেন, যার মধ্যে সাংবাদিকরা আছেন, ভালো ব্যবসায়ীরা আছেন, যার মধ্যে সকল লেখকরা আছেন এবং দেশে বিদেশে বাংলাদেশের যেই উপযুক্ত লোক আছেন, যারা দেশের মঙ্গল চান, যারা দেশের উপকার করতে চান, যারা মন্ত্রী হওয়ার উপযোগী, তাদের মধ্যে কয়েকজন মন্ত্রী হবেন। তাহলে কি দাঁড়ালো? দাঁড়াচ্ছে প্রফেসর ডক্টর ইউনূস সাহেব প্রেসিডেন্ট, বেগম খালেদা জিয়া অথবা জনাব তারেক জিয়া সাহেব প্রধানমন্ত্রী, জনাব শফিকুর রহমান সাহেব উপপ্রধানমন্ত্রী, জেনারেল ওয়াকারুজ্জামান সাহেব প্রতিরক্ষা মন্ত্রী, রাজনৈতিক দলগুলো থেকে কয়েকজন মন্ত্রী, ছাত্র শ্রমিক জনতা থেকে কয়েকজন মন্ত্রী এবং সশস্ত্র বাহিনীর রিটায়ার্ড অফিসার সহ সুশীল সমাজ থেকে কয়েকজন মন্ত্রী। এটা একটা আমার মতে, আপনারা বিবেচনা করে দেখবেন, আমার মতে এটা একটা সুষম বন্টন হবে, সবারই এখানে অংশগ্রহণ থাকবে এবং যেহেতু সবারই অংশগ্রহণ থাকবে, সবাই আন্তরিকভাবে এই জাতীয় সরকারের মেয়াদকালটা একত্রিতভাবে সমন্বিতভাবে বাংলাদেশকে গড়ে তুলবেন এবং ইতিমধ্যে নির্বাচন হওয়ার জন্য সবকিছু ব্যবস্থা নেওয়া হবে এবং জাতীয় সরকারের মেয়াদের পরে একটা নির্বাচন হবে, সুন্দর নির্বাচন হবে। মানুষ যাকে ভোট দিতে চান তাকে ভোট দিবেন, যারা ভোটে সংখ্যাগরিষ্ঠ ভোটে যারা জয়লাভ করবেন তারা সরকার গঠন করবেন এবং বাংলাদেশ যেই একটা বিপদের মধ্যে এই মুহূর্তে আছে তার থেকে পরিত্রাণ পাবে। আল্লাহ আল্লাহ আমাদের সহায় থাকেন, আল্লাহ আমাদের সহায় থাকেন। আল্লাহ ছাড়া তো আমাদের কোনো গত্যন্তর নাই। আল্লাহ যদি সহায় থাকেন তাহলে তো এইসব হবে। আমি আপনাদের কাছে সবসময় একটা অনুরোধ করি, যদি সম্ভব হয় কয়েক সেকেন্ড সময় থাকে, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা টিপে দিবেন এবং আমার চ্যানেলটাকে শেয়ার করবেন। আমি আমার ফোন নাম্বার এবং আমার ইমেল অ্যাড্রেস এখানে শেয়ার করলাম। আপনারা যদি আমার সঙ্গে যোগাযোগ করতে চান আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি একজন প্রবাসী, আমি একজন মুক্তিযোদ্ধা, 11 সেক্টরের কোম্পানি কমান্ডার। আমি ভারতের মেঘালয় থেকে, তুরা পাহাড় থেকে, মহেন্দ্রগঞ্জ থেকে ট্রেনিং করেছি। 11 সেক্টরে কর্নেল তাহেরের সাথে বকশীগঞ্জ, বাহাদুরাবাদ ঘাট, কামালপুর এলাকায় সম্মুখ সমরে যুদ্ধ করেছি। আমি 35 বছর যাবৎ আমেরিকায় থাকি। 1990 সালে আমেরিকায় এসেছি। আমি আমেরিকার একটা ইউনিভার্সিটির প্রফেসর, আমি আমেরিকায় একটা IT কোম্পানির মালিক, আমি বাংলাদেশে একটা কলেজের প্রফেসর ছিলাম, আমি বাংলাদেশে বিসিএস অফিসার ছিলাম, কলেরা হাসপাতালে চাকরি করেছি। তা যদি আমার 76 বছর বয়স হয়ে গেছে, 35 বছর যাবত আমেরিকায় থাকি, কিন্তু এরপরেও আমি এখনো পর্যন্ত কর্মক্ষম আছি, কাজ করার ইচ্ছা আছে, সবসময় কাজ করি।
আপনারা যদি চান আমি বাংলাদেশে চলে আসব, আমি আপনাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশের জন্য কাজ করব। 53 বছর আগে বাংলাদেশের জন্য কিছু করার সুযোগ পেয়েছিলাম, আবার আমি বাংলাদেশের জন্য কিছু করতে চাই। আপনারা চাইলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি আপনাদের পান্না ভাই, মুক্তিযোদ্ধা প্রফেসর ডক্টর ইমারত হোসেন পান্না। আমার জন্য আপনারা দোয়া রাখবেন, আমার জন্য আপনারা দোয়া রাখবেন। আমি যেই পয়েন্টগুলো বললাম সেটা সম্বন্ধে খেয়াল রাখবেন। নিশ্চয়ই এর চেয়ে ভালো ব্যবস্থা আছে, হয়তো তার চেয়ে ভালো ব্যবস্থা নেওয়া হবে। তবে যদি সম্ভব হয়, মানে আমাদের যেটা দরকার, একটা সব দল মিলিয়ে একটা জাতীয় সরকার করা দরকার। আমরা হয়তো সেটা করতে পারবো ইনশাআল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ আমাদের সহায় থাকুন, আল্লাহ আমাদের দেশকে সুন্দর করে গড়ে তোলার জন্য, হানাহানি থেকে দূরে থাকার জন্য সামর্থ্য দিন। আমিন, আমিন।